এবং বাসার সামনে বেশ প্রশস্ত রাস্তা আছে, দেখতে পাচ্ছেন। ইটসলিংয়ের রাস্তাটি সরাসরি বারুইপাড়া বাজারে চলে গিয়েছে। তো 60% জায়গার ভেতর 11টি রুম সহকারে এই বাড়িটির মূল্য মাত্র 95 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকে একটি বাড়ি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। এখন যে বাড়িটি আপনাদেরকে দেখাবো, এই বাড়িটির অবস্থান হচ্ছে হিজলহাটি বারুইপাড়া, কালিয়াকৈর, গাজীপুর জেলা। তো এখানে বাড়িতে জমির পরিমাণ আছে 60% এবং রুম করা আছে মোট 11টি। এখানে 2500 টাকা করে সবগুলো রুম ভাড়া দেওয়া হয়। এবং বাসার সামনে বেশ প্রশস্ত রাস্তা আছে, দেখতে পাচ্ছেন। ইটসলিংয়ের রাস্তাটি সরাসরি বারুইপাড়া বাজারে চলে গিয়েছে। তো 60% জায়গার ভেতর 11টি রুম সহকারে এই বাড়িটির মূল্য মাত্র 95 লক্ষ টাকা। যারা এরকম কম প্রাইজে এরকম বাড়ি খুঁজতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 01971505173। এখন বাড়ির বাহির সাইডটা দেখতে পাচ্ছেন। তো আশা করছি বাড়িটি আপনাদের অবশ্যই ভালো লাগবে বা পছন্দ হবে। তো অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এবং পাশেই সাউদার্ন গার্মেন্টসটি দেখতে পাচ্ছেন বারুইপাড়া, এবং সামনে সেই বারুইপাড়া বাজার। এই বাসা হতে মাত্র 2 মিনিটের দূরত্ব। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।